দর্শক আসসালামু আলাইকুম। দেশের বিদ্যমান পরিস্থিতি ও সাম্প্রতিক ঘটনা নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। রোববার বিকেলে তারা এই সংবাদ সম্মেলন করবে। রোববার তেইশ ফেব্রুয়ারি সংগঠনটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রোববার বিকেলে সাড়ে চারটায় দেশের বিদ্যমান পরিস্থিতি ও সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এদিকে ধর্ম অবমাননার অভিযোগ সাজ্জাদুর রহমান রাখাল রাহা গ্রেফতার এবং র্যাব কর্মকর্তার আলেপ উদ্দিনের ধর্ষণের ঘটনার দ্রুত বিচার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। রোববার সকাল আটটার দিকে মিরপুর দশ গোল চত্বরে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। বিক্ষোভে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ এবং কেন্দ্রীয় সমাজ সেবা সম্পাদক হাফিজ ডক্টর রেজওয়ানুল হক। সমাবেশে সভাপতিত্ব করেন ঢাকা মহানগর পশ্চিম শিবির সভাপতি এইচ এম সালাউদ্দিন মাহমুদ। বিক্ষোভ মিছিলে আজিজুর রহমান আজাদ বলেন, ধর্ম অবমাননা ফৌজদারি অপরাধ, অথচ প্রকাশ্যে ইসলাম অবমাননার পরও প্রশাসনের নিষ্ক্রিয়তা বিচার ব্যবস্থা দুর্বলতাকে প্রকাশ।